নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি, একটু ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠছি, একটু ক্লান্তি লাগছে। গতকাল আসলে ওই ব্রত ছিলাম, ব্রততে ব্রত করছিলাম তো তো সেই জন্য। তারপরে সমস্ত কাজগুলো সেরে এখন জামা কাপড়গুলো এসেছি সার্ফে ভেজাতে। ভেজানোর পর বেশ কিছু আমি ধুয়ে মিলে দিলাম। তারপর হাজব্যান্ড বললো তোমার ধোয়ার কোনো দরকার নাই, আমি ধুয়ে দেবো, তুমি মিলে দেবে। তো কিন্তু আজকে আমাকে হেল্প করলো বটে। সত্যি একটু স্বস্তিও পেলাম। এত কষ্ট লাগছিলো আজকে শরীরটার মধ্যে যে নিজে হাতে এগুলো যদি কেচে ধুয়ে মিলতাম তাহলে হয়তো আমি আরও অর্ধেক জীর্ণ হয়ে যেতাম, সত্যি কথা বলছি। তো thanks for husband. যাই হোক, তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা, আর কন্টিনিউ করুন। আর ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই স্টুডেন্টরা পড়তে এসেছে। সবাই যদিও পড়তে আসেনি, তিনজনই এসছে। ওদের তিনজনকে একটা করে সিঙ্গাড়া আর মিষ্টি করে দিচ্ছি। যেহেতু জন্মদিন আজকে এসছে স্টুডেন্টরা, তাই ভাবলাম ওদেরকে একটু খাওয়াই, তো সেই জন্য আজকে ওদেরকে একটু খাওয়ালাম। তো হ্যাঁ, চলুন ওর শুভ জন্মদিনে সবাই কামনা করুন, বড়রা আশীর্বাদ করুন, ওই জন্য আরও অনেক বড় হয়, আর আর ছোটোরা ওদেরকে ওকে ভালো ভালোবাসা স্নেহ জানান। কিন্তু আমি দুঃখের বিষয়ে কোনো টিফিন বানিয়ে দিতে পারিনি, সত্যি কথা বলছি, শরীরটা ভীষণই খারাপ। এই জন্য গতকাল যেহেতু আমি বার করেছিলাম, হাজব্যান্ড বলছিল পান্তা রেখে দাও সকালবেলা একটু খাবে, তাই আমি একটু পান্তা আলু ভাজা করে দিয়েছি, ওটাই খাচ্ছে। আর ভেবেছিলাম লাঞ্চ কিছু মেনু বানিয়ে দেবো, তো দেখলাম যে মা ফোন করে বা বলে দিলো যে সমস্ত কিছু খাবার রেডি করে পাঠাবে। যেহেতু আমার জন্মদিনে আমাকে ডেকে নিয়ে গেছিলো, ওর জন্মদিনেও আমাদেরকে ডেকেছিলো, কিন্তু আমরা বিশেষ কাজের জন্য যেতে পারিনি। তো সেই জন্য দেখুন বাবা দুপুরবেলায় রোদে গরমে ঘেমে চলে এসছে আমাদেরকে খাওয়ার দিতে। তো ওদিকে বাবা ছুটি নিয়ে বাড়িতে এসছে, বাগানেরও কাজকর্ম করছিল, সেই সঙ্গে এসে আবার স্নান করে আমাদেরকে খাওয়া দিতে এলো। বাবাকে তাই আমি একটু গ্লুকোজ করে দিলাম, একটু তরমুজ কেটে দিলাম, রোদে রোদে এসছে তো সেই জন্য ওর জন্য পায়েসও বানিয়ে পাঠিয়েছে। আর ওদিকে ওর মা বাবারাও ওকে ফোন করে উইশ করেছে, ওরা হয়তো বিশেষ কাজের জন্য হয়তো আসতে পারেনি, যাই হোক মোটামুটি উইশ করেছে। এদিকে আমার মা বাবা বাবা বাড়িতে ছিলেন, আর সেই জন্য বাবাও এসে খাবারটা দিয়ে গেলেন। আর ওকে একটু বাবা পায়েস আর মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমার ভালো লাগলো যে আমার জন্মদিনে যেমন আমি পেয়েছি এই এই সুযোগটা, ও হয়তো পেলো। যাই হোক ভালো লাগছে। আর দেখতে থাকুন পুরোটা, আর আপনাদের কেমন লাগলো সমস্ত কিছু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চারিদিক অগোছালো, এটা নিয়ে এদিকের দিকে কারো তাকানোর দরকার নেই। বাবা খাবার টাবার দিয়ে ওকে একটু খাইয়ে দিয়ে বাবা আবার রোদে রোদের সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লো। আবার বাড়ি গিয়ে আবার স্নান করে খাবে হয়তো, তো সেই জন্য। তো চলুন তো এটাই আর কী কী দিয়েছে বলবো। তো যেহেতু আজকে আমরা মাছ মাংস ডিম কিছুই খাবো না, তাই মাকে বলেই দিয়েছিলাম, তো সেই মতনই রান্না করে দিয়েছে, তো সেগুলোই আমরা খাবো। আর ওর মা বাবা আসতে পারেনি, কিন্তু বলেছে ওকে ফোনে, এতেই ও খুশি, আমিও খুব খুশি যে ফোন করে তো বলেছে, হয়তো আসতে পারেনি কাজের জন্য, যাই হোক এ বলে দিয়েছে ফোন করে, আমি খুব খুশি হয়েছি, ও খুব খুশি হয়েছে। তো এই এঁচোড়ের তরকারিটা আমাদের গাছেই এঁচোড় হয়েছিল, এঁচোড়ের তরকারি, আলু ভাজা, ভাত, আর ওদিকে আম দিয়ে টক ডাল। তো মাকে টক ডাল খাবো বলেছি, তাই মা করে দিয়েছে। পরে একদিন ওকে হয়তো কিছু বানিয়ে দেবে। যাই হোক চলুন।
দেখুন, সব সম্পর্কে যে স্বার্থ থাকে বা সব সম্পর্কে যে খারাপ কিছু থাকে এমন ভাবনাটা ভাবাই ভুল। কারণ দেখুন, শেষ বয়সে কিন্তু বা শেষ জীবনে কিন্তু আমাদের টাকার হিসেব হয় না, হয় আমাদের কর্মের হিসেব, তাই না? তাই এই সম্পর্কে কিন্তু অবশ্যই পবিত্রতা লুকিয়ে আছে, এখানে কোনো স্বার্থও নেই আর এখানে কোনো খারাপ কিছু উদ্দেশ্যও নেই। বলুন, ছেলে আর সম্পর্কগত মধুরতা দেখুন এখানে, মানে জামাইও ছেলে হতে পারে, এটাও কিন্তু হয়, বলুন, হয় না বলুন?